জড়িত ছিলাম। 2018 সালে যখন এটার বাস্তবায়নের জন্য বিভিন্ন রেগুলেশন করা হয়, সেখানেও আমরা ওয়াটার পলিসি করি 99 সালে, ওয়াটার অ্যাক্ট করি 2013 সালে, আমরা 2018 সালে ওয়াটার রেগুলেশন করি। তো এই কাজগুলো কিন্তু পর্যায়ক্রমে হয়েছে। এখন আমাদের ইনরিচ, আপনারা অনেকেই জানেন যে উপজেলা ম্যানুয়াল এবং জেলা ম্যানুয়াল, সেখানেও পানি সম্পদের, ইভেন ইউনিয়ন পরিষদের যে ম্যানুয়াল আছে, সেখানেও কিন্তু স্মল স্কেল নিয়ে এবং পানি সম্পদ নিয়ে কমিটি করা আছে। সেই কমিটির কিছু টিওআর আছে। আমরা, সরি,
ওনারা গ্রুপে আছেন।
প্লিজ বসেন, প্লিজ বসো গিয়ে। আমার মনে হয় পিছনের দরজাটা আমরা বন্ধ করে দিই।
আপনি কি আমাদের একটু স্পেস দেন আমাকে?
বসতে হবে, হ্যাঁ? বসেন, অসুবিধা নেই। বসেন, অসুবিধা নেই। আমি এই যে একটু
প্লিজ সবাই বসে পড়েন, আমরা চা যারা পান নাই দিচ্ছি, আপনাকে পর্যায়ক্রমে চা দিয়ে যাবে। এই বেলাল, দেখো যারা চা পায় নাই ভিতরে অর্গানাইজার যারা আছে, প্লিজ। আমরা গ্রুপ ওয়ার্কের জন্য কাগজ পেয়েছি, কাগজটা একটু রাখবেন। আমি জাস্ট আপনাদের প্রকল্প সম্বন্ধে একটা ওভারভিউ দিব, very short, takes maximum 10 minute, আপনাদের জন্য সুবিধা হবে। পরবর্তী পর্যায়ে আমাদের ফিশারি এক্সপার্ট কিভাবে আমরা গ্রুপ ওয়ার্ক করবো সেই বিষয়টাও উনি ক্লিয়ার করবেন, তারপর আমরা গ্রুপ ওয়ার্কে যাব। প্লিজ, আমার উপজেলা ইঞ্জিনিয়ার সাহেবরা সবাই দেখি বাইরে।